বেনজিরের সাথে এই সুযোগে সরকার এখন কি করছে? বিএনপি কিছু অবাক করা তথ্য দিল, আপনারা শুনলে অবাক হবেন এবং আপনারা তো স্বাভাবিকভাবেই দেখছেন দর্শক, দেশে বিভিন্ন ইস্যু। একসময় দেশে ইস্যু ছিল শুধু বেনজির। আওয়ামী লীগ নেতারা বিরক্ত হয়েছিলেন সাংবাদিকদের উপর যে সব কিছুতে বেনজিরকে টানা, আজিজকে টানা, বেনজির আজিজ ছাড়া কোনো খবর ছিল না। কিন্তু এখন বেনজির আজিজকে নিয়ে কোনো কথাই নাই, এখন সবাই চুপচাপ। দেখেন, আজিজ এত বড় অপরাধ করলো, কই আজিজ দেশে না দেশের বাহিরে, তাকে নিয়ে কোনো নাড়াচাড়া দেখেন? বেনজিরকে নিয়ে কত হাইপ তৈরি হলো, কিন্তু বেনজিরকে নিয়ে এখন কিছু হতে দেখছেন? কিছু সম্পত্তি সরকার ব্যবস্থাপনা দখলে নিয়েছে ইত্যাদি ইত্যাদি, তারপর এখন চুপচাপ। তো বেনজির যে আসলো না দুদক ডাকার পরে, তার ফলশ্রুতিতে কি হলো, কি মামলা হলো, কতদূরকে ডেভেলপমেন্ট, কোনো খবর টবর কিন্তু নেই। এর মানে যখন সাংবাদিকদের সামনে, দেশের জনগণের সামনে মূল ইস্যু ছিল বেনজির আজিজ, তখন আজিজকে নিয়েও একটু নড়াচড়া সরকার করেছিল, তাদের পোষ্য দুদকের মাধ্যমে একটু নড়াচড়া করিয়েছিল। জনগণের যতদিন সজাগ দৃষ্টি ছিল ততদিন বেনজিরকে নিয়েও একটু নাড়াচাড়া করিয়েছিল। এখন জনগণ ব্যস্ত কোটা বিরোধী আন্দোলন নিয়ে, ভারতের সাথে দাসত্ব চুক্তি নিয়ে, নানান বিষয় নিয়ে এখন আলোচনা হচ্ছে, শিক্ষকদের আন্দোলন নিয়ে। তো এর মধ্যে বেনজির আজিজ এই বিষয়গুলো কিন্তু চাপা পড়ে গেছে। তো এই সুযোগে বেনজিরের সঙ্গে সরকার লুকোচুরি করছে দুলু। আজিজের ক্ষেত্রেও সেম, আজিজের কোনো খোঁজখবর আমরা জানি না, তার বিরুদ্ধে তদন্ত কোনো ডেভেলপমেন্ট আমরা জানি না। মানে আসলে বেনজির আজিজকে তো সরকার জেনে শুনে এই দুর্নীতি করার সুযোগ দিয়েছে। এখন যেহেতু জনগণের দৃষ্টি একটু ভিন্ন দিকে, বেনজির আজিজের দিকে দৃষ্টি নেই, এই সুযোগে লুকোচুরি করছে। তো আমার তো সন্দেহ হয় যে সরকার বেনজিরের সম্পত্তি নিজেরা দখলে নিয়ে যে না, তোমার সম্পত্তি আমার কাছে আছে মানে নিরাপদে আছে, তুমি চিন্তা করো না, তুমি যেখানে আছো নিরাপদে থাকো, আর তোমার ওখানে টাকা পয়সা যা পাচার করেছো সেগুলো ফুরিয়ে গেলে বলবা, আমরা তোমার সম্পত্তি যা ব্যবস্থাপনা রেখেছি প্রয়োজনে সেগুলো বিক্রি করে বা হস্তান্তর করে হলেও তোমার কাছে টাকা পাঠিয়ে দেব। হয়তোবা এরকম হওয়ার কথা, এরকমই, কারণ এই সরকারের, রুহুল কবির রিজভীর বাসায় এই সরকারের সিকিউরিটি গার্ড ছিল ক্ষমতার বেনজির আজিজ, সন্তানের মতো তাদেরকে লালন পালন করেছে। অতএব সন্তানের এখনকার নিরাপত্তা এটা সরকার দেখবে না? দেখবে। কোথায়? একবার ডাকে আসে না, আবার ডাকে আবার আসে না, তারপরে কি, তার কোনো খবর নেই। এর মানে লুকোচুরি। সঠিক বলেছে বিএনপি। সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে সরকার লুকোচুরি করছে বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটি সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু। রাইট, সরকার লুকোচুরি করছে। এই লুকোচুরিটা হচ্ছে জনগণকে বিভ্রান্ত করার জন্য লুকোচুরি, জনগণকে দেখাচ্ছে যে না দেখো আমরা বেনজিরকে খুঁজছি, তারপর যেই জনগণ অন্যদিকে তাকাচ্ছে, তারপরে যে না খুঁজছি না, বেনজির তোমাকে খুঁজছি, কোথায় তুমি? যেই জনগণ অন্যদিকে তাকাচ্ছে, না না তোমাকে খুঁজছি না, তুমি থাকো। বিষয়টা কিন্তু এরকম। আসলেই যদি বেনজির আজিজদের বিরুদ্ধে আন্তরিক কোনো পদক্ষেপ হতো, এতদিনে অনেক ডেভেলপমেন্ট হতো, জল অনেক দূর গড়াতো, কিন্তু কিছুই হয়নি। আবার যদি মিডিয়াগুলো এই বেনজির আজিজদের পেছনে লেগে থাকে, এক সপ্তাহের মধ্যে দেখবেন যে বেনজির আজিজদের বিরুদ্ধে মামলা হয়, মামলা শুনানি শুরু হয়ে গিয়েছে। কিন্তু জনগণ যদি এই বিষয়ে ইনডিফারেন্ট থাকে, তাহলে এরকম ফাইল নিচে চাপা পড়ে থাকবে, মানে লুকোচুরি খেলছে এক কথায়। এই কথাটা, এই সামগ্রিক যে আলোচনা, কোটা, আরও নানান বিষয়ে যে আলোচনা, চীন সফর, ভারত সফর প্রধানমন্ত্রীর, এর মধ্যে বিএনপি নেতার এই বক্তব্যটা সামনে আনাটা তাৎপর্যপূর্ণ বলে আমি মনে করি। তিনি বলেন, পাতানো নির্বাচনের মাধ্যমে সরকার নীল নকশাকে বাস্তবায়ন করেছে। সে সময় বেনজির নৃশংসভাবে হত্যাকাণ্ডের হুকুম দিয়েছেন। হত্যাকাণ্ডের হুকুম দিয়েছে সরকার, আর সরকার বাস্তবায়ন করেছে বেনজিরদের মাধ্যমে, আর বেনজিররা এক্সিকিউট করেছে তাদের অধস্তন কর্মকর্তাদের মাধ্যমে, আর সরকার তার সঙ্গে লুকোচুরি করছে। আমরা মনে করি অবিলম্বে গ্রেপ্তার করে তাকে হত্যাকাণ্ডের বিচারের মধ্যে নিয়ে আসা উচিত ও তার দুর্নীতির বিচার করা উচিত। তো বেনজিরকে নিয়ে যে হাইপ তৈরি হয়েছিল, বেনজিরকে নিয়ে যে তোলপাড় করা একটা অবস্থা দেশে তৈরি হয়েছিল, এরপরে যদি অন্য কোনো ইস্যু না আসতো, বেনজির আজিজ ইস্যুই থাকতো, বেনজির আজিজ ইস্যু টানা এক সপ্তাহ সাংবাদিকরা যেরকম হাইলাইট করেছিল, ঠিক ওইভাবে যদি হাইলাইটের অবস্থায় থাকতো, যে আওয়ামী লীগ নেতারা যেখানে যায়, যে ঘটনা নিয়েই সংবাদ সম্মেলন করুক না কেন, ঘুরে ফিরে ইস্যু একটাই, বেনজির আজিজ, তাহলে এতদিন বেনজির আজিজ হয়তোবা গ্রেপ্তার হতো, আজিজ হয়তোবা পালিয়ে যেতে হতো, না হলে তাকে খুঁজতো বা একটা কিছু হতো। এর মানে লুকোচুরি খেলছে, এটাই হচ্ছে বাস্তব কথা। তো এখানে একটা তথ্য এখানে আছে, গোলাম রাব্বানী নিহতের প্রসঙ্গে টেনে আসাদুল হাবিব দুলু বলেন, 2014 সালে 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দীর্ঘদিন হয়ে গেছে হত্যাকাণ্ডে আমরা বিচার পাইনি। বাংলাদেশে প্রায় 600-এর অধিক নেতাকর্মীকে সে সময় সরকার বিভিন্নভাবে ক্রসফায়ারের মাধ্যমে হত্যা করে এবং সেই হত্যাকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড এক্সিকিউটর ছিলেন এই বেনজির। তাদের বেনজির যখন র্যাবের মহাপরিচালক ছিলেন, ওই সময় প্রচুর বিপুল সংখ্যক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে ক্রসফায়ারের নামে। এই কারণেই কিন্তু র্যাবের উপর স্যাংশন দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। যাই হোক দর্শক, এই সরকার বেনজিরের সাথে লুকোচুরি করলে করুক, জনগণ একদিনের বিচার করবে ইনশাআল্লাহ।